আজকের নেক্সট 2 মিনিটের আলোচনাটা খুব ইম্পর্টেন্ট, শুনুন এবং পারলে শেয়ারও করে রাখবেন। কেন কি আমরা জানি যে যখনই কখনো আমরা এক্সপেক্ট মানে দেখি যে প্রচণ্ড ঘাম হচ্ছে বা চেস্ট পেন হচ্ছে, মানে হয়তো একটা কার্ডিয়াক অ্যারেস্ট হতে চলেছে এরকম কিছু একটা ভাবি। সে সময় আমরা সবাই জানি সরবিট্রেট বলে একটা ওষুধ জিভের তলায় দিতে হয়। বাট আমরা যেটা জানবো যে কার্ডিওলজিস্ট ডক্টর বিনায়ক চন্দ্রের কাছ থেকে এর বেসিক নিয়মকানুনটা কী কী, কখন দেবেন এবং কীভাবে দেবেন।
নমস্কার। হ্যাঁ, সরবিট্রেট একটা এমার্জেন্সি মেডিসিন। আমরা বলি যে খুব সিরিয়াসলি ইউজ করতে অনলি যখন দরকার, আদারওয়াইজ যখন তখন এটা মানে মুড়ি মুড়কির মতো খাওয়ার কোনো দরকার নেই। এটা এই ট্যাবলেটটা আমরা পপুলারলি জানি আর প্রত্যেকেই আপনারা জানেন সরবিট্রেট ব্যাপারটা। সেটা হচ্ছে অ্যাকিউট চেস্ট পেনে দেখবেন যখন একটা ক্রাশিং চেস্ট পেন হয়, মনে হয় প্রাণটা চলে গেল, মানে আশফাস করছে, বাঁচার সম্ভাবনা খুব কম, জিভের তলায় দিলে, জিভের তলায় আমরা কেন দিই? কারণ সাবলিঙ্গুয়াল, এই যে জিভের তলায় দিলে অ্যাবজর্পশনটা খুব তাড়াতাড়ি হয়, অর্থাৎ বডি সিস্টেমে তাড়াতাড়ি ঢুকে যায় এই ওষুধটা, অ্যান্ড সাথে সাথে অ্যাক্ট করে। আপনি যখন মুখে দিয়ে খাচ্ছেন, গিলে খাচ্ছেন এই ট্যাবলেটগুলো গিলে খেতে খেতে মোটামুটি আপনার ধরুন আধ ঘন্টা 40 মিনিট লাগে for the action to start. কিন্তু জিভের তলায় দিলে এটা সাথে সাথে উইদিন 2-5 মিনিটস এটা এই কাজটা করে। এটার কাজটা হচ্ছে বেসিক্যালি আপনার ব্লাড সার্কুলেশন, হার্টের ব্লাড সার্কুলেশনগুলোকে ডায়ালেট করে দেওয়া, অর্থাৎ ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেওয়া। বাড়িয়ে দেওয়াতে কি হয়, ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, হার্টে তখন বুকের ব্যথাটা একটু কমে যায়, আপনার একটু স্বস্তি লাগে, অ্যান্ড তাতে একটু আমরা সময় পাই এই প্রাথমিক চিকিৎসার পর বাকি চিকিৎসাগুলো দেওয়ার জন্য। সো ইয়েস, যাদের এই মানে আমরা যাদেরকে বলি যে ইস্কেমিক হার্ট ডিজিজ বা করোনারি আর্টারি ডিজিজ এক্সটেন্সিভলি আছে, যারা ফার্দার ট্রিটমেন্টের জন্য ওয়েট করছেন, প্লিজ নিজের কাছে সরবিট্রেট রেখে দেবেন আর ডাক্তারের পরামর্শ নিয়ে একটু দরকার মতো ওষুধটা নিয়ে নেবেন। Thank you.
Thank you.